আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বসুন্ধরা গ্রুপে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, দেশের অন্যতম বৃহৎ ও স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের বিভিন্ন স্থাপনায় নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হতে দরখাস্ত তারা আহ্বান করতেছে। এখানে দুইটি পদে লোক নিবে। দুইটি প্রথম পদ হলো নিরাপত্তা প্রহরী, দ্বিতীয় পদ হলো ফায়ারম্যান। নিরাপত্তা প্রহরী পদে শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে এবং উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট আট ইঞ্চি এবং বয়স তেত্রিশ বছর সর্বোচ্চ এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। দুই নম্বর যে পদ ফায়ারম্যান, এখানে পুরুষ লোক নেবে এবং উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, এসএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে বয়স এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং বয়স সর্বোচ্চ তেত্রিশ বছর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে। এবং অন্যান্য সুযোগ সুবিধা কথা কি বলছে দেখেন, বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা ও শর্তাবলী, আকর্ষণীয় বেতন, দুটি উৎসব বোনাস, মূল বেতন এবং কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা চার সপ্তাহের প্রশিক্ষণ প্রদান, প্রশিক্ষণকালীন ভাতা প্রদান, মান মানসম্পন্ন পোশাক ও আবাসন সুবিধা, প্রার্থীকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে, বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপের প্রতিষ্ঠানের কাজ করতে সম্মত হতে হবে এবং আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা পাসপোর্টের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, পেনশন বই প্রযোজ্য ক্ষেত্রে চারিত্রিক সনদ, চারিত্রিক ও নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে অথবা ইমেইলে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনাদের প্রেরণ করার জন্য তারা বলছে। এবং এই আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভালোভাবে এই নিয়োগটা সম্পর্কে জেনে তারপরে কিন্তু আবেদন করবেন। এবং এখানে কি বলা আছে, যোগাযোগের ঠিকানা বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার এক, প্লট আটশো চৌচল্লিশ, প্লট বারো, ব্লক I, Bashundhara আবাই এ, ঢাকা বারোশো উনত্রিশ। এবং দরখাস্ত পৌঁছানোর শেষ সময় সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য তারা পরবর্তীতে যোগাযোগ করবে। এবং বিশেষ দ্রষ্টব্য কি বলা হয়েছে, নিয়োগ সংক্রান্ত কোনো ধরনের সুপারিশ অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বসুন্ধরা গ্রুপের পূর্বে কর্মরত ব্যক্তিদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।